এখন আমি গোপাল ভাইয়ের আরতি করব আর একটু পুষ্প দিয়ে অভিষেক করব। প্রথমে এই যে ঘি দিয়ে গোপালকে মাখিয়ে নেব, তারপরে এই যে দই মধু দিয়ে ওটা লাগিয়ে দেবো, তারপর মধু দিয়ে গোপালকে আরামসে চারিদিকে দিয়ে এবার অগরু দিয়ে দেবো। এখানে তিন রকম ফলের রস আছে, ডালিম, আম আর ডাবের জল। এগুলো আমি একসাথে মিক্স করে গোপালকে আমার স্নান করাবো। আমি আমার গোপাল ভাইকে স্নান করাবো। অফও করতে পারে না কি জানি। এবার আমার গোপাল ভাইকে তুলে পরিষ্কার করে নেবো। গোপাল ভাই স্নান হয়ে গেছে।
চলো ফ্রেন্ডস, আজকে এখন তো কৃষ্ণ জন্মাষ্টমী আমার গোপালের, এখন আমি গোপালের অভিষেক করে নেব। তো ফ্রেন্ডস, আজকে তো জানেনই কৃষ্ণ জন্মাষ্টমী, তো আমি আমার যথাসাধ্য চেষ্টা করেছি, একটু সাজিয়ে নিয়েছি। কিন্তু এখন গোপালকে আমি রাত 12টা বাজে এখন অভিষেক করে নেবো। অভিষেকের জন্য পঞ্চামৃত আমি রেডি করে নিয়েছি। দেখুন, এর মধ্যে আমার সমস্ত কিছু অভিষেকে নিয়ে নিয়েছি। এখানে আমি অগরু নিচে নিয়ে আসো, একটু নিয়ে আসো, নিয়ে আসো। এখানে আছে মধু, এখানে অগরু আছে, এটা দই আছে, এখানে দই, এখানে ঘি, এখানে ঘি, গঙ্গা জল, আর এটার মধ্যে আছে দুধ, এটা আছে ডাবের জল। এখন আমি এই এখানে বসিয়ে গোপালকে আমি অভিষেক করিয়ে নেব। প্রথমে গোপালের জামা আমি খুলে দিলাম। এখানে ঘি নিয়ে নিয়েছি, ঘিটা মাখিয়ে নেব। আসুন আসুন, আমি হাতে করে সুন্দর করে মাখিয়ে দিচ্ছি। যেমন ঘি মাখানো যায় ঘি মধু আমার গোপালের গালে এই যে মধু দিয়ে লাগিয়ে দিলাম, মাখিয়ে দেবো। তারপর অগরু লাগিয়ে দিলাম। থালাটা দেবে। এবার আমের রস দিয়ে এটার মধ্যে নিয়ে অভিষেক করব। কেটে দাও, কেটে দাও। এবার দুধ দিয়ে অভিষেক করবো গোপালকে। কেটে দাও। এবার ডাবের জল দিয়ে করবো, এবার ডাবের জল দিয়ে করবো। বলো না, দাঁড়াও, তাহলে টানা থাক। এবার পবিত্র গঙ্গার জল দিয়ে স্নান করাবো।
অন করে দিয়েছি, করো। এদিকে তাকিয়েই বলো।
আজকে কৃষ্ণের জন্মাষ্টমী, আমি একটু গোপালকে অভিষেক করে নিই। দেখুন কীভাবে করছি। জয় গোপাল। কি করেছি এবার ডাব জলদি করি।
আবার বলো জয় গোপাল।
জয় গোপাল।
হ্যাঁ করো। হ্যাঁ এবার
ফ্রেন্ডস, আজকে কৃষ্ণের জন্মাষ্টমী জানেন, তাই আমি এখন গোপালের একটু অভিষেক করে নিচ্ছি। আপনি একটু দেখতে থাকুন।
এই যে গোপালের জন্য জামা নিয়ে এসেছি, মালা নিয়ে এসেছি, টুকু নিয়ে এসেছি, টোপর নিয়ে এসেছি, বাঁশি নিয়ে এসেছি, এইগুলো নিয়ে এসেছি মালা, এইগুলো দিয়ে আবার বিছনাটাও নিয়ে এসেছি। এটা তো জামাটা পরিয়ে নিয়েছি গোপালকে, এবার গয়নাগুলো পরাচ্ছি। মাথার চুলটা পরিয়ে নিই, জাস্ট কেটে দেবে। হ্যাঁ, নিয়ে যাচ্ছি, কেটে দেবে, জাস্ট কেটে দাও, কেটে দাও।
ওমা, হয়ে গেছে? বানাবো? আমার বানাবে? জয়। আপনারা তো দেখেই নিচ্ছেন আমার মায়ের আর বাবার পুষ্পারতি হয়ে গেছে। আজকে এখন আমি আমার পালা আমার গোপাল ভাইয়ের অভিষেক করা। এখন পুষ্প দিয়ে আরতি করব, আপনারা দেখতে থাকুন। এখন আমি গোপাল ভাইয়ের আরতি করব আর একটু পুষ্প দিয়ে অভিষেক করব। এই দেখুন, গোপাল ভাইয়ের জন্য আমি চকলেট নিয়ে এসেছি। আজকে জন্মদিন, চকলেট তো সবাই আমরা খাই, গোপাল ভাই কেন পাচ্ছে? তোমার জন্য চকলেট এই যে এখানে দিয়ে দিলাম, সেবা করো।
তুলসী দিয়ে দে।
এই যে তুলসী দিয়ে কৃষ্ণ প্রসাদ করে দিলাম।
এই যে দেখুন আমার ছেলে গোপাল ভাইয়ের জন্য ও পছন্দ মতো। প্রিয় বলরাম, রাখাল রাজার নাম দিল ভক্ত শ্রীরাম, অষ্টতার শত নাম পেলে নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল, জলটা কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজার নাম দিল ভক্ত সুদাম, অষ্টতার শত নাম পেলে নারায়ণ।
হয়ে গেছে?
আরতি কি জয় জয় মদন গোপাল রে, আরতি কি জয় জয় মদন গোপাল রে, মদন গোপাল জয় জয় রে, গোবিন্দ গোপাল জয় জয় গিরিধারী লাল রে, গিরিধারী লাল জয় জয়। আরতি কি জয় জয় মদন গোপাল রে, কৃষ্ণ গোবিন্দ হে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব আরতি কি জয় জয় মদন
কৃষ্ণ গোবিন্দ মধুসূদন রাম নারায়ণ হরে জয় জয়।
কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজার নাম দিল ভক্ত শ্রীরাম। অষ্টতার শত নাম পেলে নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজার নাম দিল ভক্ত শ্রীরাম।
এবার গোপালের আরতি হয়ে গেছে, এবার আমি একটু পুষ্প আরতি করে নিচ্ছি।
আপনারা এখন দেখতে পাচ্ছেন গোপালের পুষ্প অভিষেক হচ্ছে।
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতি গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ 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 কৃষ্ণ। এবার পুষ্প অভিষেকের পালা আমার মামনির। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুমধুর প্রেম ধ্বনি
কহে জয় রাধে শ্রী রাধে শ্রী কৃষ্ণ বলে প্রভু নিতাই চৈতন্য। রাধে রাধে বল কৃষ্ণ কৃষ্ণ বল গোসাই গোসাই বল হরি হরি বল। দয়াল সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল।
তাহলে ফ্রেন্ডস, আজকের আমার গোপালের এই জন্মাষ্টমী ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে অবশ্যই থাকবে। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।